আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুমা দ্বিতীয় আদান, আসুন আমরা বেদাত না সুন্নাত বিশ্লেষণ করি। রসুল বলেন, আমার সুন্নাত, আমার আবু বকর, আমার ওমার, আমার ওসমান, আমার আলী, এদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। যেহেতু জুমা দ্বিতীয় আজান প্রচলন করেছিলেন ওসমান গনি, এটা সুন্নাত, সমস্যা নেই। আসুন, অনেকে বলে যে ওসমান গানির সময় ওটা তো বাজারে দেন, ভাই এখন ওই আজানটা বাজারে পৌঁছাচ্ছে। ওসমান গানির সময় তখন মাইক ছিল না, বাজারে মানুষ গিয়ে আজানটা দিয়ে আসতো, দ্বিতীয় আজানটা মসজিদের ভিতরে দিত, যেটা মুখে। আর এখন ইথার আবিষ্কার হয়েছে, আমরা আবিষ্কার করে ফেলেছি কি মাইক বা সাউন্ড, মানুষ মসজিদে থেকে সাউন্ডটা বাজারে পৌঁছে দিচ্ছে। সাইন্টিফিক হয়ে তো যে অস্বীকার করে তার কাটা তার। মানুষ এখন যাচ্ছে না, যেহেতু মাইক আবিষ্কার হয়েছে, মাইক আবিষ্কার নাহলে ওখানে গিয়ে দিয়ে আসা যেত, আর সেটাই দিতে হতো। যেহেতু মাইক আবিষ্কারের প্রথম আদানটা ওই শুনে মসজিদে যায়, অর্থাৎ ওইটা বাজারে পৌঁছে যাচ্ছে ইথারের মাধ্যমে ওই আদানটা, আর দ্বিতীয় আদানটা যেটা মুখে দিতে মুখে ভিতরে আছে ওই একই, সমস্যা নেই। দুটোই অবশ্যই অবশ্যই আদান, এটা সুন্নাত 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 ওসমান গানির। যারা বেদাত বলে তার ঘুমরাই। আর আপনি যদি একটা আজান দিয়ে জুমা পড়তে দেন কোনো সমস্যা নেই, বিশাল স্বভাব হবে, রসুল সাল্লাম করেছেন। যারা দুটা আজান দিয়ে নামাজ পড়ছে জুমা, তারা অবশ্যই সওয়াব পাবেন, কোনো সমস্যা নেই, ওসমান গানির সুন্নাত। আসুন ফিরে এবার, তারাবি 20 রাকাত না 8 রাকাত? অবশ্যই তারাবি 20 রাকাত, যেটা ওমর করেছেন। রসুল সাল্লাম বলেন, আমার সুন্নাত, আমার আবু বকর, আমার ওমর, আমার ওসমান, আমার আলী, এদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আবিষ্কার করেছেন 20 রাকাত তারাবি, ওমর সুন্নাত বিশাল সওয়াব হবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা 8 রাকাত তারাবি পড়বে তাদেরও সওয়াব হবে আরও বেশি, কারণ রসুল সাল্লাম 8 রাকাত পড়েছেন। এরকম যে কিয়ামুল লাইল রসুল সাল্লাম রাত্রে নামাজ পড়েছেন, বিতের সালাত বা কিয়ামুল লাইল পড়েছেন, যেটা 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত, 11 রাকাত, 13 রাকাত। তো যদি 11 রাকাত অবশ্যই কিয়ামুল লাইল হয়, 8 রাকাত তারাবি আর 3 রাকাত বেতেন হয়ে গেল, 8 রাকাত তারাবি পাচ্ছি তো। আবার যদি 13 রাকাত হয়, 8 রাকাত তারাবি পাচ্ছি, 3 রাকাত বেটে, 8 আর 3 11, আর 2 রাকাত তাহাজ্জুদ হয়ে গেল 13 রাকাত। হাদিস দ্বারা পড়ে, সিয়াসি হাদিস দ্বারা পড়বে, ঝগড়ার কোনো জায়গা নেই। যারা 20 রাকাত পড়ে তাদের বিশাল স্বভাব হবে, সুন্নাত তারাবি রাকাত 20, উমারাতও সুন্নাত, কোনো সমস্যা নেই। যারা 8 রাকাত পড়ে তাদের আরও বেশি সওয়াব হবে, রসুল আসার সুন্নাত, ঝগড়ার কোনো জায়গা নেই। অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করি যে বিশ্লেষণের মাধ্যমে, ব্যাখ্যার মাধ্যমে, কোরআন আর হাদিস দিয়ে এবং অবশিষ্ট হিকমা দিয়ে, সাইন্টিফিক হয়ে দিয়ে, তো ঝগড়া করার কোনো প্রশ্ন আসে না। আর মাঝাবি নন মাঝাবি বলে আমরা যে গুতাগুতি করি, করার কোনো প্রশ্নই আসে না। তারপরে শিয়া সুন্নি বলি, আমরা সেই মুসলমান, নবী সাল্লাল্লাহু যারা মুসলমান, আমরা সেই মুসলমান, আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এনারা যারা মুসলমান সেরা মুসলমান। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের ইসলাম ধর্ম এক, আমাদের হাদিস এক। তাহলে আমরা কেন এত বিভক্ত হবো? আমাদের পরিচয় আমরা মুসলমান। আমরা হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সালাফি, তারপরে আমরা বিভিন্ন ধরনের ওয়াহাবি, এইরকম না, আমরা মুসলমান।